রাধে বিনোদিনী রায়। বৃন্দাবনের বংশী ধরে ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নেলো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল স্বর্গ পানি খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্ব হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মলম মলম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধের মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যে রাধের আর বিছা চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের মন দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধের বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি।